সেই মাধ্যমিক দিয়েছিল, কিন্তু বিয়ে শাদী হয়নি।
মানে একদম মাধ্যমিক একদম অল্প বয়স একদম,
অল্প বয়সে, 18 বছর বয়স, 18 বছর বয়স, মাধ্যমিক দিয়ে নির্মমভাবে হত্যা করেছে।
তাকেও নির্মমভাবে হত্যা করলো। সে তো রাজনীতি সম্পর্কে খুব একটা বেশি সচেতন।
কিছুই জানে না। সে আমাদের সঙ্গে ওই যে ঘর ছাড়া হয়ে চলে গেছে, সে ঘরকে এসছে ওই মার্ডার করেছে।
কি নাম?
মুক্তার আলী খান।
সেদিনের কথা মনে আছে এখনো?
হ্যাঁ, মনে আছে, সে তো সেদিন জল জল করছে সেদিনের কথা। 2001 সালে জল জল করছে। আমরা সবাই গড়বেতার থেকে সে ঘরকে এসেছিলো, সেইভাবে তো সে খুন হয়েছে। আমরা গড়বেতার থেকে এসেছি, এসে দেখছি তার লাশ পর্যন্ত হয়নি, তার রক্ত রক্তি করে দেখেছি।
2001 সালে 4 জানুয়ারি ছোট আঙ্গারিয়াতে সিপিএমের হারমাদ দ্বারা গণহত্যার শহীদ তৃণমূল কংগ্রেসের কর্মীদের নামের তালিকা, তার মধ্যে হচ্ছে মুক্তার খাঁ, রবিয়াল ভাঙি, হায়দার মণ্ডল, জয়ন্ত পাত্র, মুক্ত পাত্র ভোদা। এই পাঁচজন ব্যক্তিকে দাবি করে যে সিপিআইএমের হারমাদ বাহিনী এখানে তাদেরকে এই ছোট আঙ্গারিয়াতে হত্যা করা হয়। কি লোকসভা নির্বাচন খুবই সামনে, পশ্চিমবঙ্গের লোকসভা 42টি আসনে এই মুহূর্তে রাজনৈতিক সমীকরণ বেশ উত্তপ্ত। আমি আছি পশ্চিম মেদিনীপুর জেলার ছোট আঙ্গারিয়াতে। আমরা বারবার নিউজে, বারবার পত্রিকাতে, বারবার জেনে থাকি যে সেই ছোট আঙ্গারিয়া, যে বিষয়কে সামনে রেখে bjp এবং tmc বারবার সিপিআইএমকে আক্রমণ করে, সেই ছোট আঙ্গারিয়াতে আমরা আছি। আমাদের চ্যানেল জানার চেষ্টা করবো। আমাদের সাথে এই মুহূর্তে আছেন শহীদ পরিবারের একজন ব্যক্তি, যিনি চাক্ষুষভাবে তিনি লক্ষ্য করেছেন। আচ্ছা, আপনার নাম কি?
আক্তার আলী খান।
কি হয়েছিল? আপনাদের ফ্যামিলিতে শহীদ হয়েছিল, ব্যাপারটা কি হয়েছিল যদি বলেন।
আমরা সবাই লোক ঘর ছাড়া ছিলাম। আমার ভাই এসছিলো, তারা বলছিল যে তোদেরকে ঘর ঢুকিয়ে দেবো। এসে 2001 সালে এসছিলো গড়বেতা থেকে, এসে যেখানে এ করে সিপিএমের হারমাদরা ওদের পাঁচজনকে শহীদ করে। ওই বক্তার মণ্ডলের বাড়িতে আগুন ধরিয়ে আর শহীদ, কাউকে পুড়িয়ে মারে, কাউকে কুপিয়ে মারে, কাউকে গুলি করে মারে, এভাবে নির্মমভাবে হত্যা করে।
নির্মমভাবে হত্যা করে।
ওই পাঁচজনের নাম?
ও পাঁচজনের নাম কি কি আছে?
পাঁচজনের নাম একটা হচ্ছে তো হায়দার আলী মণ্ডল, আর একজন রবিয়ার মল্লিক, আর একজন আছে গফফর, আর একজনের নাম হচ্ছে মুক্তপাত্র। এই পাঁচজন
তাদের কেন হত্যা করেছিল যদি বলেন?
তারা এসে ঘর ছাড়া হয়ে ঘরকে এসেছিলো, সেই জন্য আদি করেছে, সেই জন্যেই তারা tmc পার্টি করতো।
কারণ তারা অন্য পার্টি করতে বলে।
তারা যে 2001 সালে যে বাড়িতে এসেছিলো, এসে আসার পরিপ্রেক্ষিতে তারা না জানিয়ে এসেছিলো। তারা ডেকে এবারে ঘরকে বক্তা মণ্ডলের বাড়িতে আগুন জ্বালিয়ে কাকো কুপিয়ে খুন করেছে, কাকো গুলি করে খুন করেছে, কাকো পুড়িয়ে খুন করেছে, এভাবে খুন করেছে। আমরা ওই লাশটাকে এখন পর্যন্ত পাইনি। সিপিএমের হারমাদারা সেই লাশটাকে নিয়ে কোনখানে যে গুম করেছে, সে আমরা এখন পর্যন্ত লাশটাও পাইনি। সেই জন্যে আমরা চাই যে লাশটা যাতে পাই। আর স্যার সরকার করার জন্য যে এটা থাকে সরকারের কাছে আবেদন, যেমন স্যার একটা ই করে যেমন কিছু তাদের যেমন সাজাটাই হয়, যে তারা ওই যে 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 ধরেছিল তাদের যে জামিনে মুক্তি হয়েছে, তপন শুকুর করে যারা আছে এখানে সালামত গোলাপ গোলাপ আর নেই, গোলাপকে আবার cpim-এর হারমাদরাই মার্ডার করে দিয়েছে, গোলাপ আর নেই।
তারা কোনো সাজা পেয়েছে? মানে cpim-এর এই যে লোকসভা নির্বাচন সামনে আছে, এখানে cpim প্রার্থী দিয়েছে। cpim বলেছে যে tmc যেভাবে দুর্নীতি করছে, tmc যেভাবে মানুষকে শোষণ করছে, tmc যেভাবে মানুষকে অত্যাচার করছে, তার থেকে cpim বলছে তার থেকে cpim-এর সময় ভালো ছিল
cpim তো একটা হারমাদ দল, তুমি cpim-এর কী ভালো করবে, মানুষকে কী দিয়েছে? মামাটি সরকার তোমার কী দিইনি মানুষকে, এতগুলো প্রকল্প দিয়েছে, এত মানুষের এ দিয়েছে, সবই তো tmc সরকার দিয়েছে। cpim সরকার কী দিয়েছে? একটা পানীয় জল পর্যন্ত দেওয়া যায়নি, একটা রাস্তা পর্যন্ত করে যায়নি cpim সরকার।
cpim সরকার।
cpim সরকার কী দিয়েছে?
আপনাদের ফ্যামিলিতে কে শহীদ হয়েছিল?
আমার ছোটো ভাই মুক্তার আলী খান।
কি নাম? সেদিনের কথা মনে আছে এখনো?
হ্যাঁ, মনে আছে, সে তো সেদিন জল জল করছে সেদিনের কথা, 2001 সালে জল জল করছে। আমরা সবাই গড়বেতার থেকে সে ঘরকে এসেছিলো, সেইভাবে তো সে খুন হয়েছে। আমরা গড়বেতার থেকে এসেছি, এসে দেখছি তার লাশ পর্যন্ত হয়নি, তার রক্ত রক্তগুলি দেখেছি, যে জায়গায় খুন হয়েছে তার রক্ত দেখেছি।
তো bjp দাবি করছে যে আমাদেরকে একবার ক্ষমতা নিয়ে আসুন। bjp বারবার ছোট আংরিয়ার কথা বলে, যে ছোট আংরিয়া মানুষের ন্যায়ের কথা বলে, ছোট আংরিয়া মানুষের জাস্টিসের কথা বলে।
কী দিয়েছে bjp আমাদেরকে?
মানে আমি বলছি tmc একমাত্র দিয়েছে।
bjp কী দিয়ে যা দিয়েছে tmc দিয়েছে, bjp কী দিয়েছে আমাদের? bjp কিছু দিয়েছে? যাই শহীদ পরিবারগুলো এতদিন তার যৌথ পার্টিরা ছিল, তার কী দিয়েছে আমাদেরকে? bjp যে একটা দল, তার একটা bjp একটা এত বড় দল, কিন্তু আমাদের দিয়ে চেয়ে দেখেছে? কিন্তু tmc দেখেছে।
আপনাদের tmc-র জন্য কী কী করেছে আপনাদের জন্য
tmc-র জন্য অনেক কিছু করছে আমাদেরকে। 4 জানুয়ারি মিটিংয়ে আমাদেরকে চাল ডাল হ্যাঁ তো পয়সা পাতি হ্যাঁ দিয়ে অনেকটা সহযোগিতা করে, সহযোগিতা করে।
সুবিধা করেছে? আচ্ছা, এখানকার মানুষ কোন দিকে চাইছে? মানুষ এই যে এখানে স্থানীয় মানুষ এই মর্মান্তিক হত্যাকাণ্ড দেখেছে, সাধারণ মানুষ কি bjp-কে ভোট দেবে বা cpim-কে ভোট দেবে? আপনার কি মনে হয়?
না, এখানের মানুষ চাই দিদিকে চাই, কেন দিদির উন্নয়নের জন্য, দিদি মানুষের জন্য চেয়েছে, মানুষকে দু হাত ভরে দিদিকে ভোট দিবে,
একমাত্র দিদি ভরসা।
দিদি ভরসা
আর শহীদ পরিবারকে আপনারা কী কী সুযোগ সুবিধা চান যদি দিদি পুনরায় 2024-এ ভালো ফল করে, কী কী চান?
দিদি। হ্যাঁ, দিদির কাছে অনুরোধ, যেমন একটা শহীদ পরিবারের দিকে যেমন একটা সরকারি চাকরি যেমন একটা ছোটো হলেও যেমন পাই, এই জন্যে দিদির কাছে আবেদন, যেমন একটা যে কোনো সরকারি চাকরি ছোটো হলেও চলবে, ছোটো হলেও দিবে।
ছোট ভাইয়ের ওয়াইফ আপনার ছোটো ভাইয়ের ছেলে মেয়ে,
না না না, ছোটো ভাইয়ের কোনো ছেলেপুলে থাকেনি। ছোটো ভাইয়ের বিয়ে শাদী দেওয়া হয়েছে হয়নি, সেই মাধ্যমিক দিয়েছিল কিন্তু বিয়ে শাদী হয়নি।
মানে একদম মাধ্যমিক একদম অল্প বয়স একদম,
অল্প বয়সে, 18 বছর বয়স, 18 বছর বয়স, মাধ্যমিক দিয়ে নির্মমভাবে হত্যা করেছে।
তাকেও নির্মমভাবে হত্যা করলো। সে তো রাজনীতি সম্পর্কে খুব একটা বেশি সচেতন।
কিছু জানে না, সে আমাদের সঙ্গে ওই যে ঘর ছাড়া হয়ে চলে গেছে, সে ঘরকে এসছে ওই মার্ডার করেছে।
আর শহীদ পরিবার কোথায় কোথায় আছে?
আর শহীদ পরিবার কোথায় কোথায় আছে?
শালতাড়া আছে হরিধর মণ্ডল, যাদবপাড়ি আছে রবিয়াল ভাঙি, গফফর আছে তোমার ওই সিলুন মানে ওইটা হুগলি জেলা পড়ছে। আর ওই বস্তু মোড়ের কাছে ওই তেল পাম্পের কাছে আছে ওই হেতসল বুথ।
তো আগামী দিনে লাস্ট কোশ্চেন, যে সরকারের উদ্দেশ্যে কী বলবেন, সরকারকে কী বার্তা দেবেন, সরকারকে কি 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 বিষয়কে সরকারকে বলবেন
সরকারকে বলতে চাই,
নিরাপত্তার দিক থেকে বা ক্ষমতায় আসলে?
খবর সরকারকে বলতে চাই যে দোষী ব্যক্তি তার যেমন সাজা হয়, নির্মমভাবে যেভাবে হত্যা করে তাদের যেমন যে দোষী ব্যক্তি আছে তাদের যেমন সাজাটা হয়, এইটুকু মানে সরকারের কাছে আশা করতে।
আর চাকরি চাইছেন আপনারা?
আর একটা শহীদ পরিবার দিকে যেমন একটা করে চাকরি দেয়।
দেখুন সম্মানীয় দর্শকবৃন্দ, একটা ক্লাস 10 পরীক্ষায় উত্তীর্ণ একটি ছেলেকে, সেও ঘরছাড়া হয়ে গেছিলো, তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। সে পলিটিক্স সম্পর্কে সে অতটা সচেতন নয়, কিন্তু রাজনৈতিক মানে আগুনে সে কিন্তু শহীদ হয়েছে। তার জন্য কোনো তার ফ্যামিলি অত্যন্ত তার একটাই দাবি যে ফ্যামিলিকে দেখা হোক, একটা সরকারি চাকরির ব্যবস্থা করা হোক এবং যারা দোষী তাদের শাস্তির ব্যবস্থা করা হোক। লোকসভা নির্বাচনকে সামনে রেখে এই বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা এই মুহূর্তে আছি পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা থানার ছোট আঙারিয়া গ্রামে। দেখতে পাচ্ছি সেই ছোট আঙারিয়া গ্রাম, যে ছোট আঙারিয়া গ্রামকে নিয়ে প্রত্যেকটি রাজনৈতিক দল ভোট প্রচার করে। এই ছোট আঙারিয়া যেখানে শহীদ হয়েছিল, অনেকে দাবি করে যে cpim 2001 সালে 4 জানুয়ারিতে এই ছোট আঙারিয়াতে 5 জন শহীদ হয়েছিল। ছোট আঙারিয়াতে আছে দেখতে পাচ্ছি যে শহীদ বেদি, যে শহীদ বেদি রীতিমতো ভঙ্গুর অবস্থা, মানে নোংরা, রীতিমতো গ্রিল ভেঙে গেছে এবং অপরিষ্কার একটা জায়গা, যেখান যে যার কোনো প্রকৃত অর্থে যার কোনো ন্যায্য কোনো বিষয় নেই। দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে যে সেখানে cpim এর হারমাদের দ্বারা গণহত্যা, এখানে তৃণমূলের পরিষ্কারভাবে লেখা আছে। আমি সম্মানীয় দর্শক দেখার চেষ্টা করব যে শহীদ মিনার, শহীদ বেদি, এখানে 2001 সালে 4 জানুয়ারি ছোট আঙারিয়াতে cpim এর হারমাদ দ্বারা গণহত্যার শহীদ তৃণমূল কংগ্রেসের কর্মীদের নামের তালিকা, তার মধ্যে হচ্ছে মুক্তার খাঁ, রবিয়াল ভাঙি, হায়দার মণ্ডল, জয়ন্ত পাত্র, মুক্ত পাত্র ভোদা, এই 5 জন ব্যক্তিকে দাবি করে যে cpim এর হারমাদ বাহিনী এখানে তাদেরকে এই ছোট আঙারিয়াতে।